নমস্কার বন্ধুরা, ঠিকানা আমেরিকার আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সবার আগে ছোট করে আমার পরিচয়টা দিয়ে দিই। আমাকে সবাই পিয়া বলে ডাকে। আমি টেক্সাসে থাকি, পেশায় শিক্ষিকা, আর আমি স্টুডেন্টদের ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি পড়াই। আজকে আমি লেকের পাশে হাঁটতে এসেছি। এই লেকটা আমার বাড়ির খুব কাছে। আজকে আমেরিকার ফেডারেল হলিডে, এটাকে জুনটিন্থ ডে বলে। 1865 সালের এই দিনে আমেরিকার কৃতদাস প্রথার নাকি অবসান হয়েছিল, তাই এই দিনটা ফেডারেল হলিডে হিসেবে পালন করা হয়। দেখুন এই হাঁসগুলোকে কি ভালো লাগছে। আজকের ওয়েদারটা খুব সুন্দর। এই পার্কে আমাদের একটা ওয়ার্কআউট টিম আছে জানেন, আমরা সবাই একসাথে ব্যায়াম করি। ওরা সবাই স্প্যানিশে কথা বলে। ওয়ার্কআউটের পাশাপাশি আমি ওদের ভাষাটা শেখারও চেষ্টা করছি। আপনাদের একটা মজার জিনিস দেখাই। Hey Google, what is the sweetest language of the world?
Bengali. On the website beyondexclamation.com, they say, according to a UNESCO survey, Bengali has been voted the sweetest language in the world, positioning Spanish and Dutch as the second and third sweetest tongues.
দেখেছেন, Bengali is the sweetest language R Spanish second sweetest language. তাই স্প্যানিশ শেখার জন্য আমার খুব আগ্রহ। ওই দেখুন আমার গ্রুপ মেম্বাররা এসে গেছে। আমরা লেট, ভাগো ভাগো।
Pararon antes de tiempo. <laughs> Ahí, be careful, slowly. Pia, control. Yes, Pia, control. Slowly. Yes, muy bien, finish. Woo! Demás, mire, no dejo que se cierren. Muy bien.
Workout হয়ে গেছে, এবার আমার প্রোটিন শেক টাইম। এই যে স্বামী এসে গেছে, আজকে আমি ধোসা বানাবো।
আমার ওজন অনেক বেশি হয়ে গেছে। আমি বলেছি আমার যদি 100 গ্রামও বেড়ে থাকে আজকে আমি উপোস করব।
তুই উপোস করলে তোর মাথায় একটা গাঁটটা।
বাড়েনি, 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 বাড়েনি।
দেখি কে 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 বলেছে বাড়িনি?
79, 50, 70,
আমার কত ছিল? 79.35 ছিল।
80 ছিল।
150 গ্রাম বেড়েছে আমার।
ওটা তুই জল খেয়েছিস তাই।
না, আমি জল খাইনি।
চুপ।
150 গ্রাম বেড়ে গেছি, ওই জন্য আমি আর খাবো না আজকে।
ছেলে আজকে না খাওয়ার জেদ করেছে, এই শুনে আমি তাড়াতাড়ি নলেন গুড়ের সন্দেশ বানাচ্ছি। ওর খুব প্রিয়, এটা দেখলে আর না খেয়ে থাকতে পারবে না। ছানাটা কাটা হয়ে গেছে, এবার একটা কাপড়ের মধ্যে ঝুলিয়ে একটুখানি সময় রেখে দেবো। জলটা খানিকটা ঝরিয়ে নিলাম। এই কাজটি আমার কর্তাই ভালো পারেন। এখানে ইন্দো পার্ক স্টোরগুলোতে না পাটালি গুড়টা পাওয়া যায়, সেই গুড়ই খানিকটা মিশিয়ে দিলাম। কড়াইতে একটুখানি ঘি দিয়ে ছানা আর গুড়টা কড়াইতে দিয়ে দিলাম। নাড়াচাড়া করলাম যতক্ষণ না একটা সুন্দর রং চলে আসে। গুড়ের সন্দেশ রেডি। আমার ছেলের আজকে আর উপোস করা হবে না। এবার একটু ছাঁচে ফেলে সুন্দর করে গড়ে নেব। এই ছাঁচটা না অ্যামাজন থেকে কিনেছি, খুব সহজেই না সুন্দর সুন্দর মিষ্টি বানানো যায়। সন্দেশটা ছাঁচের ভিতরে দিয়ে একটু চাপ দিলেই সুন্দর একটা ফুলের মতন হয়ে যায়। দেখুন, একটু চাপ দিলেই একটা সুন্দর ফুল হয়ে যাবে। খুব সহজ বলুন। এবার আরও একটা ছাঁচ ট্রাই করছি, একটু অন্য শেপ হবে।
ইয়েস, ইয়া, কি বড় রে বাবা, এটা আমি খাবো।
আপনাদের একটু আমাদের ব্যাকয়ার্ডটাই নিয়ে এলাম। দেখুন আমাদের কুল গাছে কত কুল হয়েছে। এগুলো ওখানকার নারকেলি কুল মনে হয়। এই গাছটা অনেক লম্বা হয়ে গেছে। গাছটার বয়স এই 3 বছর হলো। আর এই যে আমাদের শশা গাছ, এখন শশাগুলোকে আমি জামা পরিয়ে রেখেছি, না হলে না পোকায় সব খেয়ে নেয়। আজকে এখানেই শেষ করছি। আর মনে আছে তো গুগল কি বলল, বাংলা হলো সব থেকে সুন্দর আর মিষ্টি ভাষা। আমাদের ভাষা আমাদের গর্ব, আমাদের পরিচয়। আজকে আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি।